সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ একুশে মে রোজ মঙ্গলবার। কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে সাতক্ষীরা জেলার তালা থানা অবস্থিত জেটুয়া পশুহাটে। দর্শক, আজ জেঠুয়া পশুহাট থেকে আপনাদের কিছু কুরবানির উপযোগী ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন।
পশুহাট।
জেঠুয়া পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন নাজমুল ভাই। আজ নাজমুল ভাই জেঠুয়া পশুহাটে কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের মুখ থেকে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই বর্তমান ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
ভাই বর্তমান ভাই একটু রোদের কারণে ভাই ব্যবসা বাণিজ্য কম, লোকজন এখন একটু কম আসতেছে আর কি, তাপ তাপমাত্রার কারণে লোকজন বেরোতে পারতেছে না ভাই।
মানে তাপমাত্রার কারণে ঠিক আছে। তারপর তো আজকে তো এখানে নির্বাচন হচ্ছে, যার কারণে একটু হাটে একটু লোক কম আছে।
হ্যাঁ এই জায়গায় নির্বাচন আজকে হয়, আজকে একটু নির্বাচনের জায়গায় হাটের লোকজন কম আছে ভাই।
আজকে কত পিস গরু আছে ভাই?
ভাই গরু আছে ভাই আমার চল্লিশ পঞ্চাশটি মতো ভাই, এখন দেখাবো প্যাকেজে দেখাবো উনিশ পিস মতো, প্যাকেজে উনিশ পিস দেখাবো ভাই।
উনিশ পিস প্যাকেজে দিবেন। ভাই যেহেতু উনিশ পিস গরু দিবেন, আজকে কি দামের উপরে তো একটু সাশ্রয়ী থাকবে?
হ্যাঁ তা তো অবশ্যই থাকবে ভাই,
এখন যে উনিশ পিস গরু নিয়ে আসছেন সবগুলো তো সুস্থ সবল আছে এবং কি দাতা গরু আছে?
সব গরু সুস্থ সবল আছে ভাই, দাতা গরু আছে ভাই সব, দুটো একটা আদাত গরু হবে ভাই,
উনিশ পিস মানে উনিশ পিসের ভিতরে আনুমানিক কত পিস গরু পাওয়া যেতে পারে দাতা?
ও পনেরোটা চোদ্দোটা মতো দাতা হবে, আর বাদ বাকিগুলো সব তো আদাত হবে, কারণ এখন গরুকে দিতে পারবে না।
আর বাকিগুলো আদাত। যেগুলো আদাত এগুলো তো বয়স হয়ে গেছে
তা তো অবশ্যই ভাই। দেখেন গরু সব বয়স হলা গরু, শিং মাথা গোলা কম্বল সব দিক ভালো আছে ভাই।
ভাই। সাধারণত আপনি কোথা থেকে গরু গরু সংগ্রহ করে থাকেন? গ্রাম অঞ্চল থেকে নাকি বিভিন্ন হাট থেকে কিনেন?
আমি বিভিন্ন জায়গার থেকে কিনি ভাই, গ্রাম অঞ্চলের থেকে কিনি, আবার হাটের থেকেও কিনি ভাই।
মানে গ্রাম থেকেও কি আপনার মাল আসে, প্লাস আপনার হাট থেকেও কিছু কিনেন,
হ্যাঁ ভাই সব জায়গাতে আমি কিনি।
এবং কোনো রোগগ্রস্ত গরু তাহলে তো নাই?
না না নেই, কোনো রোগগ্রস্ত গরু আমার এখানে নাই।
যেহেতু উনিশ পিস গরু নিয়ে আসছেন, তাহলে আমরা কথা না বাড়িয়ে গরুগুলো দেখাই।
দেখেন
আজকের প্যাকেজে তো দেখতে পাচ্ছি লাল কালারের একটা গরু আছে এখানে এবং বড় সিংহের একটা গরু।
হ্যাঁ হ্যাঁ দেখেন ভাই একটা আছে এটা ভাই সিঙ্গেলি ভাই দাম চাচ্ছি ভাই চুরাশি হাজার, কেউ যদি সিঙ্গেলি নিতে চায় তার জন্য ভাই আশি হাজার টাকা রাখা যাবে ভাই, আশি হাজার হলে দেবো, প্যাকেজে গেলে আরও কমবে ভাই।
এটা কেমন কি দাম চাচ্ছেন? আশি হাজার হলে দিবেন, আর প্যাকেজে গেলে আরও ছাড় দিয়ে দেবেন ভাই। এরপর দেখতে পাচ্ছি আরেকটা উঁচা বডির গরু,
এই একটা দেখেন ভাই, এ একটা গরু ভাই, বড় গরু ভাই, এটা ভাই ছিয়াশি হাজার টাকা দাম চাচ্ছি ভাই, তিরাশি হাজার হলে বিশা যাবে ভাই সিঙ্গেলি।
তিরাশি হাজার হলে দিবেন।
জি ভাই, দুই দাঁত করে, দুই দাঁত করে, দুইটা করে দুই দাঁত করে।
দাঁতে কয়টা হয়েছে? দুই দাঁত হয়েছে ভাই। এরপরে দেখতে পাচ্ছি যে একটা কালো কম্বল আছে, ভালো কালো কালার,
আর এই একটা দেখেন, আর গোলা গোলা কম্বল সব দেখতে ভালো আছে ভাই। দেখেন এই একটা গরু ভাই উনআশি হাজার টাকা দাম চাচ্ছি, সিঙ্গেলি ভাই চুয়াত্তর পঁচাত্তর হলে দেওয়া যাবে।
চুয়াত্তর পঁচাত্তর হলে দিবেন।
জি ভাই।
মানে দাম তো চাওয়ার সময় একটু বাড়াই চান, কিন্তু আসলে আলোচনা সাপেক্ষে তখন আরো জায়গায় চলে আসবে, কারণ না চাইলে তো কাস্টমারের দাম দিবে না
হ্যাঁ তা তো অবশ্যই ভাই, না তা তো দেবে না ভাই।
ভাই। এরপরে দেখতে পাচ্ছি এটা কেমন যাচ্ছে?
এই একটা দেখেন ভাই মুসি গরু ভাই, একটা সৌন্দর্য গরু ভাই, এই একটা গরু ভাই সাতাত্তর হাজার টাকা দাম চাচ্ছি, কেউ যদি নিতে যায় তিয়াত্তর হাজার টাকা হলে হবে ভাই, তিয়াত্তর দুই দাঁত।
তিয়াত্তর হাজার টাকা হলে দিবেন। দাঁতে কয়টা? দুই দাঁত। এবং একটা সুন্দর রেডি গরু
আর এই একটা দেখেন ভাই, একা কুরবানির উপযুক্ত মাল ভাই।
এবং সুন্দর ঝুড়ি আছে,
হ্যাঁ আছে ভাই, ওজনও আছে ভাই, তিন মন ওজন ভাই একটা গরু ভাই, তিন মন ওজন ভাই।
তিন মন। এটা কেমন চাচ্ছেন?
এটা ভাই দাম চাচ্ছি ভাই বিরাশি হাজার টাকা, উনআশি হাজার টাকা হলে হবে ভাই, উনআশি হাজার হলে হবে।
এটা বেচা বিক্রি উনআশি হাজার হলে দিবেন ভাই। এরপর দেখতে পাচ্ছি এটা
এই একটা দেখেন ভাই, এই একটা দেখেন আটষট্টি হাজার টাকা দাম চাচ্ছি ভাই।
আটষট্টি চাওয়া,
হ্যাঁ ছেষট্টি হাজার হলে দেওয়া যাবে ভাই।
ছেষট্টি হলে বিক্রি করবেন।
হ্যাঁ ভাই ছেষট্টি হাজার হলে দেওয়া যাবে।
এটা কি যাচ্ছে
দুই দাঁত ভাই, সব করা দুই দাঁত ভাই,
বা এই লাইনে যেগুলো দেখালেন সবগুলাই দাঁত?
সব দুই দাঁত করি।
এই কালোটা কেমন যাচ্ছেন?
এরা ভাই দাম চাচ্ছি ভাই ছিয়াত্তর হাজার টাকা ভাই। এই একটা দেখেন ভাই, এটা ভাই বাহাত্তর হলে হবে ভাই, বাহাত্তর হলে দেবো ভাই।
এটা বেচা বিক্রি বাহাত্তর হলে দিবেন। যাচ্ছে গরুটা, এটা ওজন কেমন হতে পারে ভাই?
দুই দাঁত ভাই, রেডি গরু। এটা ভাই আনুমানিক ওই নব্বই পঁচানব্বই কেজি ইরির খোলে।
নব্বই পঁচানব্বই কেজি। এখানে দেখতে পাচ্ছি একটা শুকনো বাড়ির গরু,
হ্যাঁ একটা ভাই উঁচু লম্বা ফ্রেমের গরু ভাই।
এই গরুটা একটু সময় নিয়ে পালতে হবে,
হ্যাঁ এটা একটু সময় নিয়ে পালতে হবে, কিন্তু গরু উঁচু লম্বা ভালো ভাই, শিং মাথা গোলা কম্বল সব দিকতে ভালো ভাই, খামারি মাল এটা।
মানে ফ্রেমটা ভালো আছে। এটা কেমন যাচ্ছেন?
এটা ভাই দামটা দিয়ে চুয়াত্তর হাজার টাকা।
এটা বেচা বিক্রি
এটা ভাই সত্তর হলে হবে ভাই, সত্তর হলে হবে।
সত্তর হলে। এই কালোটা কেমন যাচ্ছে?
এই একটা দেখেন ভাই, একটা গরু ব্যাটে ভাই সৌন্দর্য বডি, এটা ভাই দাম চাচ্ছি বাহাত্তর হাজার টাকা।
এটা বেচা বিক্রি
এটা ভাই সত্তর হাজার হলে হবে ভাই, সত্তর হাজার হলে হবে।
সত্তর হাজার হলে। এরপর একটা
এই একটা ভাই দেখেন ভাই, এটা ভাই তিয়াত্তর হাজার টাকা দাম চাচ্ছি, একাত্তর হলে দেওয়া যাবে।
একাত্তর হলে দিবেন।
জি ভাই।
দাঁতে কয়টা?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত।
এই একটা আদাত মালিক, এই মালটা হলো আদাত।
এটা আদাত। এটা কেমন যাচ্ছে?
এই মালটা দাম চাচ্ছি ভাই আটষট্টি হাজার টাকা, ছেষট্টি হাজার হলে হবে ভাই, ছেষট্টি।
এটা বেচা বিক্রি ছেষট্টি হলে। লালটা
লালে একটা দেখেন, একটা ভাই খুব সৌন্দর্য গরু, এটা হলো এটা ভাই আদাত, এই এক জায়গার গরু।
এটাও কি আদাত? হ্যাঁ, এটা কেমন এটা কেমন যাচ্ছে?
এটা ভাই দাম চাচ্ছি ভাই উনসত্তর হাজার টাকা, সাতষট্টি হলে হবে ভাই, সাতষট্টি হলে হবে।
সাতষট্টি হলে। এই কালোটা কেমন যাচ্ছে?
এই একটা কালো দেখেন বড় শিঙির গরু, এই একটা, হ্যাঁ এই একটা খুব সুন্দর গরু।
এটা পছন্দের একটা গরু,
এগুলো ভাই দাম চাচ্ছি ভাই তিয়াত্তর হাজার টাকা, সত্তর হাজার হলে হবে ভাই।
সত্তর হলে দিবেন।
জি ভাই।
এখানে দেখতে পাচ্ছি আরেকটা লাল কালারের,
এই একটা দেখেন ভাই, এই একটা গরুর দাম চাচ্ছে আপনার সাতষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা হলে রাখতে পারবো।
পঁয়ষট্টি হলে দিবেন।
জি ভাই।
দাঁতে কয়টা এটা?
এটা ভাই দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। এরপর সাইডে যেটা আছে
এই একটা ভাই আদাত গরু ভাই, একটা গরু খুব সুন্দর বডি গরু। এই গোটা ভাই, হ্যাঁ এটা ভাই আদাত ভাই।
এটা আদাত। এটা বেচা বিক্রি কেমন?
এই গোটা ভাই বেচা বিক্রি ভাই চুয়াত্তর হাজার টাকা দাম চাচ্ছি, সত্তর হাজার টাকা করে ভাই রাখা যাবে।
সত্তর হলে।
জি ভাই।
এরপরে যেটা আছে
এই একটা ভাই উনআশি হাজার টাকা, ছিয়াত্তর হাজার টাকা হলে ভাই রাখতে পারবো।
উনআশি, ছিয়াত্তর হলে দিবেন।
হ্যাঁ ভাই।
এটা দাঁতে কয়টা হয়েছে ভাই?
এটা ভাই দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। লালটা কেমন যাচ্ছে?
এই একটা দুই দাঁতের গরু, এই একটা গরুর দাম যায় তিরাশি হাজার টাকা, আশি হাজার টাকা হলে হবে ভাই, আশি হাজার হলে বিক্রি করবো।
তিরাশি, আশি হলে বিক্রি করবেন। এই শুকনো বডি এক জোড়া আছে, এই জোড়াটা কেমন যাচ্ছে?
এই একটা শুকনা এক বডি, এই এই জোড়া মিলি যদি কোনো দর্শক যদি নিতে যায় শুকনা বডির গরু, এ দুটো ভাই এক লাখ কুড়ি হাজার টাকা মোটে, এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার। দুইটা কি দাদা হয়েছে?
দুইটা দু দাঁত করি, এটা চার দাঁত, ওইটা দুই দাঁত, দুই দাঁত।
এটা চার দাঁত, এটা দুই দাঁত। মানে প্যাকেজের ভিতরে আপনার তিনটা কি চারটা গরু আছে শুকনো বডি, এবং এগুলো তো হান্ড্রেড পার্সেন্ট দেশাল।
হয় শুকনা বডি গরু আছে তিনটা চারটা।
দাঁত দেখা যায় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, দাঁত দেখাচ্ছে আপনাদেরকে, দুই দাঁত হয়েছে।
হ্যাঁ এই গরু অরিজিনাল বিলির গরু ভাই। দেখেন ভাই দাতা ভাই, দাতা মাল,
হ্যাঁ, এই সাইডে আরেকটা আছে,
দাতা না হলে ভাই নেওয়া লাগবে না।
ও চার দাঁত হয়েছে।
হ্যাঁ চার দাঁত,
ভাই আজকে তো এক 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 করে আপনার দরদাম জানালেন উনিশ পিস ষাঁড় গরুর।
উনিশ পিস ষাঁড় গরু আছে ভাই।
এখন আমার যে সকল দর্শক আজকে আপনার কাছ থেকে এই প্যাকেজটা কিনবে তাদের জন্য আজকে এভারেজ মিলে কেমন কি দাম দিবেন?
ভাই দাম ভাই বাহাত্তর হাজার টাকা করে চাওয়া দাম, নিলি ভাই দুই হাজার টাকা করে ছাড়।
তাহলে আপনি বাহাত্তর করে চাওয়া, আর নিলে দুই হাজার করে ছাড় দেবেন,
হ্যাঁ বাহাত্তর করে চাওয়া, দুই হাজার টাকা করে ছাড়। কোনো দর্শক যদি উনিশ পিস গরু নেয় তার জন্য দুই হাজার টাকা করে ছাড়, সত্তর করে তার জন্য হাসিলটা সম্পূর্ণ ফ্রি, হাসিলটা সম্পূর্ণ ফ্রি ভাই।
সত্তর করে, মানে গরু নিলে হাসিল ফ্রি। এবং এখানে অনেকে আশঙ্কা করে যে আসলে হাটে আসার পরে বা আপনার বাসায় আসার পরে এখন যেটা সত্তর চাচ্ছেন, বাসা আসার পরে এটা আবার দাম বাড়ায় দেবেন না তো?
না ভাই কোনো রকম দাম বাড়াইনি, কোনো সিস্টেম নেই আমার, যা দাবো ভিডিওতে সেই দামই দেওয়া হবে। কালকে এক ভদ্রলোক ঢাকার থেকে নিয়েছে সতেরোটা, যা চাইছি তাই, তার হাসিলটা ব্যাপারটা আমি ফ্রি করে দিয়েছি।
সে ভদ্রলোক কালকেরি চলে গেছে। গত রোববারে গিয়ে ভিডিও দেখি, তাতে আমি সতেরোটা গরু এক ভদ্রলোকের কাছে বেচেছি, যা চাইছি সেই দামে আসিলটা আমি ফ্রি করে দিয়েছি।
রবিবারে যে ভিডিও দিয়েছিলেন ওইটা দেখেই বিক্রি হয়েছে।
আমার বাড়ি অল টাইম গরু থেকে বাড়ির থেকে বেশি আমি বেশিরভাগ।
এবং এখানেও যেটা দাম দিচ্ছেন এই দামে সঠিক থাকবে।
এই যে যেটা দাম দিচ্ছি এইটাই সঠিক থাকবে, সত্তর কুড়ি বা বাহাত্তর করে চাওয়া দাম, সত্তর হাজার টাকা করে রাখতে পারবো।
আপনার ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven four three zero three double one double nine.
Number তো খোলা থাকে এবং যারা নেবে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কথা বলবে।
অল টাইম খোলা থাকে, ইমো হোয়াটসঅ্যাপ সব সব আছে ভাই,
এখন আপনার যদি কেউ চায় যে আপনার বাসায় এসে গরু কিনবে, সেক্ষেত্রে মানে থেকে দেখে শুনে তো কেনার সুবিধা আছে।
সব কিছু আছে ভাই, দেখে শুনি খাওয়া দাওয়া জানে যা সব আমার এখানে থাকার জায়গা আছে ভাই, কোনো সমস্যা নেই।
মানে এমনি আজ যদি কেউ হাটে না আসতে পারে কিন্তু গরু কিনতে চায়, তাদের জন্য কি ব্যবস্থাপনা আছে? নিজের দায়িত্ব কি পাঠানোর ব্যবস্থা আছে?
সব কিছু দায়িত্ব আমার থাকবে ভাই, যে নিজে আসবে না তার জন্য দায়িত্ব সব আমার থাকবে।
নিজের দায়িত্ব নিয়ে গরু গাড়িতে লোড দিয়ে আপনার নিজস্ব রাখাল দিয়ে পাঠিয়ে দেবেন।
জি জি।
ধন্যবাদ আপনাকে। দর্শক, নাজমুল ভাইয়ের এখান থেকে একটা প্যাকেজ দেখলেন, ভাই দাম দিচ্ছে সত্তর হাজার টাকা করে। যারা নেবেন আজকের ভাইয়ের নাম্বার ভিডিও ডিসপ্লে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যদি নাজমুল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করেন আজকের এই প্যাকেজটি কিনতে পারবেন। দর্শক, আজ যেটা পশুহাট থেকে ভিডিও পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।